তোমাকেই তো খুঁজছে, আবার বলেছি নো ঠাম্মি বলে কাঁদছে।
দিনটা ছিল মকর সংক্রান্তি। আমাদের বাড়িতে এই দিনে প্রথম লক্ষ্মী পুজো হয় সারা বছরের। পৌষ মাসে লক্ষ্মী পাতা হয়। তো আজকে প্রথম লক্ষ্মী পুজো, তো তারই আয়োজন চলছে। তো অনেকেরই অনেক নিয়ম থাকে। আমাদের বাড়িতে এই ধানটা আজকে নতুন পুজো হয়, সেটা তার আগে তাকে শুদ্ধ করা হয় গঙ্গা জল আর কাঁচা দুধ দিয়ে।
তুমি একটা দিয়ে দাও। ওইদিকে চল, চল।
তারপরে আর অন্য কোনোভাবে নাড়া যায় না। তো আজকে একে মানে স্নান করিয়ে লক্ষ্মী পাতা হয়। তো তারই মাঝখানে আমি একটু তোমাদেরকে আমাদের মানে ঠাকুরঘর দেখাতে এসেছি, তারই মাঝখানে ডাকাতি হয়ে গেল।
দাও।
পাপা এসে একটি নানা নিয়ে, মানে তার ভাষায় কলা নিয়ে চলে গেছে। তো যাই হোক, আর এদিকে আমার আজকে পুরো নিরামিষ, কারণ মা অন্ন খাবে না, তাই জন্য ডালিয়ার খিচুড়ি হবে সমস্ত রকম সবজি দিয়ে। যেহেতু মা অন্ন খাবে না, সেহেতু আর নিজেদের জন্য ভাত টাত করলাম না, সবাই ডালিয়ার খিচুড়ি খাবে। কিন্তু হ্যাঁ, ছেলে ভাত খাবে, ছেলের ভাত পরে হবে সমস্ত করার পরে।
হ্যাঁ বলো।
এই যে এসেছে এবার কোলে চাপতে, এটা প্রতিদিন ভিডিওতেই তোমরা দেখতে পাবে।
হ্যাঁ কি দেবো? কুয়ে কুয়ে দেবো।
কারণ কোলে একবার করে ওকে চাপতে হয়, ওকে নিয়েই অগত্যা রান্না, কারণ মা ওইদিকে ব্যস্ত ফল কাটতে, আর জেঠি ব্যস্ত পুজো জোগাড় করতে।
আমি রান্না করবো না। নো রান্না, নো রান্না করলে হয়? হ্যাঁ কি দেবো?
পুরোহিত তো আসে বলেছে 10টার সময়, কিন্তু সে এসেছে বেলা 12টায়।
কুয়ে দেবো। আমি রান্না করবো না তো?
ওয়েট করে করে ওয়েট করে করে পুরো পাগল পাগল অবস্থা।
নো রান্না। হ্যাঁ ব্রকলি তো, ব্রকলি তো হচ্ছে।
এখানে ছেলে কোলে নিয়ে সে বলছে ওগুলোকে, মানে ওটা কি ব্রকলি, ফুলকপি বলতে পারে না, ব্রকলি বলে।
আর তুমি রান্না খাবে? এখানে তুই ফায়ার আছে, ফায়ার, ওই তো ফায়ার, ওই তো ফায়ার জ্বলছে,
যাই হোক, ছোট ছেলে যা ভালো বোঝে তাই বলে। আমিও জোড়াজুড়ি করি না যে তোকে ওটা ফুলকপিই বলতে হবে, তোর ভাষায় না হয় ব্রকলিই থাক, পরে তো ভালোটা শিখবেই।
ফায়ার। হ্যাঁ
তো এখনকার ছোট্টখাট্ট ভুলগুলো আমি খুব এনজয় করি।
হ্যাঁ ফায়ার। দেখি না না
তো এক হাতে সব কিছু হচ্ছিল না বলে মোবাইলটা অগত্যায় রেখে ওকে নিয়ে রান্না শুরু করলাম। অন্য সময় কি ও ঠাম্মি ধরে, সবাই ওকে ইয়ে করে, ওর সঙ্গে খেলা করে, আমি রান্না করি।
যাও দাদুর কাছে যাও, আমি রান্নাটা করে নিই। হ্যাঁ যাও,
কিন্তু আজকে আমাকে দুরকম সার্ভিসই দিতে হচ্ছে, ওর ঠাম্মি যেহেতু ব্যস্ত।
জু পড়ো, জু পড়ো,
আর এই পুজোটা এমনই একা হাতে করা যায় না, একটু বড় পাড়ায় ফাড়ায় প্রসাদ দেওয়ার ব্যাপার আছে, তো সেই নিয়ে জোগাড় জানতে অনেকটাই হয়।
জু পড়ো। আমি এবার চান করবো মাম্মা। হ্যাঁ ঠাম্মির আগে স্নান করতে হবে। সাইকেল চালাবে?
পুরোহিত করবে 10 মিনিটের পুজো, কিন্তু তার জন্য সেই সকাল থেকে মা জেঠি মানে পুজোর পেছনে লেগে পড়ে।
নো সাইকেল। তা বর্দার কাছে বসে রোদ পাওয়া কথা।
সে পুজো হবে, প্রসাদ দেওয়া হবে, তারপরে গিয়ে কিছু খাবে। আর খিচুড়ি হচ্ছে, সঙ্গে একটু বেগুন ভাজা, একটু পাঁপড় ভাজা, তার সঙ্গে একটু বড়া ভাজা, তার সঙ্গে চাটনি, এসব তো চলে। কিন্তু সেদিন আবার আমার কর্তামশাই তো খাননি। আমার কর্তামশাইয়ের বাইরে একটু লাঞ্চ ছিল, তো তিনি সেই মিটিংয়েই লাঞ্চ করেছেন। যাই হোক, আমরাই খেয়েছি, ভালোই হয়েছিল খিচুড়িটা, নিজের খিচুড়ি বলতে নেই, কিন্তু একটু মানে একটু যাই হোক, বাদ দাও। যাই হোক, তো এই ছেলেকে নিয়ে আজকে মানে আমিও এখনও পর্যন্ত কিছু খাইনি, যেহেতু আমাদের বাড়ি পুজো হবে। অন্য সময় পুজো হলেও আমি অতটা না খেয়ে থাকি না, কিন্তু যেহেতু পৌষ মাসের প্রথম লক্ষ্মী পুজো, সেই জন্য আমিও আজকে সকাল থেকে না খেয়েই আছি। একটু চা খেয়েছি। এই যা মাকে বলছি কতক্ষণ ধরে চা করবো, তো মায়ের তো পাত্তাই নেই। আর ছেলেকে একটু শান্ত রাখার জন্য তাকে এবার একটু চকলেট দিতে হলো। একটু চকলেট না দিলেও হতো, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু ফ্রিজে ছিল দেখলাম, মনটা করলো, তাই একটু চকলেট দিলাম। জেঠিমণি এখানে একে একে তার কাজগুলো সারছে। আলপনা দেওয়া, আলপনা দেওয়ার দায়িত্ব বরাবরই জেঠিমণিরই থাকে। এই যে পুরোহিত মশাই এসছেন অবশেষে অগত্যায় 12টার সময়। তার সঙ্গে যে দুটো কথা বলবো, মানে তার সেটুকুও টাইম নেই। কোনো রকমে পুজোটুকু করে দিয়ে 10 মিনিটের পুজো, ছেলে তার ঠাম্মির কোলে বসেই পুজো দেখে ফেললো উলু দিয়ে। আমার ছেলে সব পারে, উলু দিতে পারে, শাঁখ বাজাতে পারে। তো পুজো সম্পন্ন হলো। তারপরে এই টুকিটাকি যে আদার্স রান্নাগুলো ছিল অ্যাডিশনাল, সেইগুলো সারলাম। ছেলেকে তারপরে একে একে চান করালাম। দিনটা কোনো রকমে এরকমভাবেই পার হলো। আমাদের বাড়ির আবার নিয়ম এই যে তিনটে এ করে, এটা আর কি ইঁদুরকে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়।
একবার উলু উলু দিয়ে দাও।
আজকে আমাদের এটা খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলায় করা হয়।
বেশ বেশ বেশ, আর পু করে দাও।
তো পাপা খুব এনজয় করছে জিনিসটাকে, আমরাও ওকে দেখে এনজয় করছি।
ব্যাস, ফের চলে তো। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।